জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সারা বিশ্বে এখন নবরাত্রি পালিত হচ্ছে, যেটিকে আমরা বাঙালিরা দুর্গোৎসব বলে মেনে থাকি। এই সময় কিন্তু কিছু ভুল বন্ধুরা জানেন তো আমাদের জীবনে ঘনিয়ে নিয়ে আসে চরম বিপর্যয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে সেটিই জানাবো। একদম প্রথম দিন থেকে দশমী পর্যন্ত আর যাই খান না কেন এই জিনিসটি একদম মুখে তুলবেন না, না হলে কিন্তু সারা বছর ধরে ভগবান না করুক একটু না একটু বিপর্যয় আপনার জীবনে আসলে আসতেও পারে। তাহলে বন্ধুরা, আজকে অবশ্যই জানিয়ে দেব যে এই নবরাত্রি চলাকালীন কি কাজ করবেন আর কি কাজ করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, আপনার কি খুব অল্পতেই চোখে জল আসে, মানে কান্না পায়? আর কারো কান্না আপনি দেখতে পারেন না, মানে কারো কান্না দেখলেই আপনার চোখে জল চলে আসে? তাহলে আজকের ভিডিওটি বন্ধু শুধুমাত্র আপনার জন্য। অল্পতেই যাদের চোখে জল আসে তারা কিন্তু সাধারণ মানুষ নয়, তাদের সাথে সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাই ঈশ্বর কখনো তাদেরকে একা একা ছাড়েন না। আর তাদের সাথেই কিন্তু পুজোর সময় নানান রকমের সংকেত হয়, তারা সেটা হয়তো বুঝতে পারে, আবার কোনো কোনো সময় বুঝতেও পারে না। আজকের এই ভিডিওটি দেখার পর হয়তো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু সবাই সব কিছু বুঝতে পারবে। যদি কোনো ঠাকুর মন্দিরে যাওয়ার পর আপনার শুধুমাত্র ঠাকুরের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, আর তখন আপনার নিজেরও মনে হয় সেই ঠাকুর বুঝি আপনার দিকে তাকিয়ে আছে। সামনেই আসছে দুর্গাপুজো, মানে চলেই এসেছে একদম দোরগোড়ায়। তো যখন আপনি মণ্ডপে যাবেন তখন মায়ের দিকে তাকালে যদি মনে হয় যেন আপনার দিকেই তাকিয়ে আছে, এটা কিন্তু আমাদের সবার মধ্যেই হয়। আমরা সবাই যখন মায়ের দিকে তাকাই মনে হয় যেন মা আমাদের দিকেই তাকিয়ে আছে, কিন্তু সেই অনুভূতিটা অনেকের মধ্যে হয়, আবার অনেকের মধ্যে কিন্তু হয় না। তখন যেন যেটা বলছিলাম বন্ধুরা, তখন যদি আপনার গা শিহরণ দিয়ে ওঠে তাহলে বুঝে নিতে হবে যে মায়ের কৃপা আপনার ওপর রয়েছে। বন্ধুরা, তারপরে হচ্ছে আপনি যখন পুজো দেবেন তখন যদি খুব সুন্দর গন্ধ বের হয় তাহলে বুঝবেন যে মা আপনার আশেপাশেই কিন্তু রয়েছে। আর পুজোর সময় কিংবা পুজোর আগে আপনি যদি স্বপ্ন দেখেন যে কোনো দেবদেবীর স্বপ্ন যদি আপনি দেখে থাকেন আর আপনার সব সময় মনে হতে থাকবে যে আপনার আশেপাশে কোনো দেবদেবী ঘুরে বেড়াচ্ছে। তাহলে বন্ধুরা, ওটা শুধু আপনার মনে হওয়া নয়, ওটা কিন্তু একদমই সত্যি। আপনার আশেপাশে কিন্তু দেবদেবী সত্যিই ঘুরে বেড়াচ্ছিলেন, তাই জন্যই আপনার মধ্যে সেই সাড়াটা দিয়েছে। দেখুন বন্ধুরা, আমি যে ভিডিওটা আজকে করছি বা করে এসেছি এই কদিন ধরে, আপনাদের শুনলে হয়তো মনে হবে এগুলো কি বকবক করে যাচ্ছি। আবারও বলছি, প্রত্যেক দিনের মতো হয়তো আপনাদের এগুলো কুসংস্কার বলে মনে হতেই পারে। তো যাদের মনে হবে তারা এখান থেকে স্কিপ করতে পারে না, যাদের মনে হবে যে না কথাগুলো ঠিক দিকেই যাচ্ছে তাহলে তারা কিন্তু দেখতে পারেন। এবারে চলুন বন্ধুরা জেনে নিই যে দুর্গাপুজোর সময় আমরা কি কি করব না। তাহলে সেই সব ব্যাপারে যদি আমরা আগের থেকে জ্ঞাত থাকি তাহলে কিন্তু কোনো সমস্যা আমাদেরকে ছুঁতে পারবে না। নাম্বার এক হচ্ছে বন্ধুরা, কোনো মহিলাকে অপমান করা যাবে না। কারণ আমরা সবাই জানি এই দুর্গা পুজোতে নারী শক্তির উপাসনা করা হয়, তাই জেনে বুঝে কোনো নারীকে কিন্তু অপমান করা যাবে না কিংবা মনে দুঃখ দিয়ে কথা বলাও যাবে না। আর ছল ছাতুরি তো একদমই করা যাবে না। মানে কারণটা হচ্ছে স্ত্রীকে ঘরে রেখে অন্য কারোর সাথে অবৈধ সম্পর্ক কোনো পুরুষ যাতে না করে। আর সেটা যদি করে থাকে, ঘরের স্ত্রীকে যদি দুঃখ দিয়ে পরস্ত্রীকে যদি সে সুখে রাখে, তাহলে তার মতো দুর্ভাগা এই পৃথিবীতে আর একটিও থাকবে না। হয়তো সে সাময়িক সময়ের জন্য তখন ভালো থাকবে, কিন্তু সেই যে ক্ষতিটা, সেই ক্ষতিটা কিন্তু সারাটা বছর সারাটা জীবন ধরে তার পরিবারকে ভুগতে হবে। কারণ তার বাড়িতে যেই স্ত্রীলোকটি রয়েছে সে কিন্তু তার বাড়ির অন্নপূর্ণা, মা লক্ষ্মী। সেই মা লক্ষ্মীকে যদি দুঃখ দিয়ে অন্য মানুষকে সুখে রাখতে চায় তাহলে তার থেকে খারাপ আর কিচ্ছু হতে পারে না। মা দুর্গা তাকে কখনোই ক্ষমা করবে না। আর তাছাড়া বন্ধুরা, পরস্ত্রী কিন্তু পরস্ত্রী হয়, কখনো কিন্তু ঘরের স্ত্রী হয়ে উঠতে পারে না। তারা আসে কিছু সুযোগ সুবিধা ভোগ করার জন্য। আর আপনি, হ্যাঁ, আপনি যদি কোনো পরস্ত্রীকে সুখে রাখতে চান, আপনি কিন্তু নিজেই নিচে নেমে যাবেন আপনার পরিবারের কাছে, আপনার সন্তানের কাছে, আপনার মা বাবার কাছে। আর নাম্বার তিন হলো নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে একটি বর্জিত কাজ, তাই কোনো দিন নেশা করে এসে বাড়িতে অশান্তি করা চলবে না। নেশা করাটা কিন্তু একদম বাদ দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, জানি এই কথাটি বললে অনেকেই শুনবে না, তাই নবরাত্রির সময় কিন্তু এটি কিছুতেই করা যাবে না। এবারে চলুন বন্ধুরা জেনে নিই আমাদের নারীদের কোন কোন কাজ নবরাত্রিতে করা একদম চলবে না। শুধু যে পুরুষরাই এর মধ্যে পড়ে তা নয়, স্ত্রী জাতীয় কিন্তু এর মধ্যে পড়ে। যেমন কোনো নারীকে কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠা চলবে না এই নবরাত্রির সময়, কারণ নবরাত্রি চলছে আর কোনো স্ত্রীলোক যদি দেরি করে ঘুম থেকে উঠে তাহলে মায়ের আরাধনা কখন করবে সে? তাই এই সময় সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে স্বাগত জানানো উচিত, না হলে মা কিন্তু আপনার দোরগোড়া থেকে চলে যাবে অন্য কোনো দোরগোড়ায়। তারপরে হলো বন্ধুরা, আমাদের মেয়েদের কিন্তু সব সময় ঝগড়া বিবাদ থেকে একটু দূরে থাকাই উচিত। হ্যাঁ, উচিত কথা কেন বলবে না, কিন্তু তার মানে তাই নয় যে এই পুজোর সময়ও কলহ বিবাদে জড়িয়ে পড়া একদম উচিত নয়। এই সমস্ত হলে কিন্তু মা সেই বাড়ির ওপর কিন্তু রুষ্ট হয়, তাই সেই বাড়িতে কিন্তু একদম মায়ের আগমন ঘটে না, অর্থাৎ সেই বাড়িটি হয়ে যায় অশুভ, আর সেই বাড়িতে কোনো শুভ শক্তির আগমন ঘটে না। এই তো গেল বন্ধুরা নারী পুরুষের কথা। এইবারে চলুন শুনে নিই কোন একটি ফল একদম মায়ের পুজোয় কেন কোনো পুজোতেই কিন্তু সেই ফলটি অর্পণ করবেন না, আর প্রসাদে ভোগ হিসেবেও কাউকেই দেবেন না। যদি অর্পণ নাই করেন তাহলে তো ভোগ হিসেবে কাউকে দিতেই হবে না, মানে প্রসাদ রূপে তো কেউ পাবেই না। এটাই হবে আপনার জন্য মঙ্গলজনক। তাহলে শুনে নিই কোন ফলটা। আর এই ফলটি দেবতাদের পুজোর জন্য অমান্য করা হয়েছে, সেই ফলটির নাম হলো নাশপাতি। আর এই ফলটির কথার মধ্যেই রয়েছে নাশ, তাই জন্য কিন্তু এই ফল দিয়ে কখনোই পুজো দেবেন না। আমি জানি বন্ধুরা, এই কথাটি হয়তো আমার ভিডিওটি শোনার আগে অনেকেই জানতেন না যে নাশপাতি অর্পণ করতে নেই, তবে হ্যাঁ, এই কথাটি কিন্তু একদমই সত্যি। যারা যারা নাশপাতি দেবেন বলে ভেবে রেখেছিলেন তারা আর দেবেন না। আপনাদের নিজেদের ভালোর জন্যই কিন্তু কথাটি বললাম। আর এই ফলের নামের মধ্যে যেহেতু নাশ কথাটি রয়েছে, তাই জন্য কোনো শুভ কাজ থেকে ফলটিকে দূরে রাখার কথাই চিন্তাভাবনা করা হয়েছে। জানেন তো বন্ধুরা, আশ্বিন মাস এমন একটি মাস যে মাসে পিতৃপক্ষ আর মাতৃপক্ষ একই মাসে হয়। তাই এই মাসে অনেক কিছু খাওয়া দাওয়ার দিক থেকে কিন্তু বিরত রয়েছে। তো সেগুলির মধ্যে অন্যতম হলো হলো দুধ। দুধ কিন্তু এ মাসে ভুলেও খাবেন না। হ্যাঁ, বাচ্চারা খেতেই পারে ভালো করে জাল দিয়ে, কিন্তু দুধ খাওয়াই শুধু কিন্তু পূর্ণবয়স্ক মানুষদের বারণ করা হয়েছে। দুধের তৈরি মিষ্টি, ছানা, সন্দেশ এইগুলো খেতে কিন্তু কোনো বাধা নিষেধ নেই। নাম্বার দুই হলো তেতো। হ্যাঁ বন্ধুরা, এই মাসে কিন্তু তেতো জিনিস একদম মুখে তুলবেন না, কারণ এই মাসটি হচ্ছে খুব শুভ মাস, আর তেতো কিন্তু কোনো দিক থেকেই শুভর লক্ষণ নেই। তাই জন্য তেতোকে এই মাস থেকে খাওয়া থেকে বিরত রাখা উচিত। আর এই মাসটি হলো জগজ্জননী মা আমাদের মর্তে আগমন করে, তাই এই মাসটিতে কিন্তু খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন।
তাছাড়া এই মাসে আরও একটি ভালো জিনিস হচ্ছে, ভগবান শ্রীরাম এই মাসে বিজয়া দশমীর দিন রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করেছিলেন। আরেকটি কথা বন্ধুরা, এই মাসে কিন্তু পারলে একটু করে গুড় খাবেন, আর গুড় আপনি প্রসাদ হিসেবে চড়িয়ে সবাইকে কিন্তু দিতেও পারেন। আর এই মাসে চাল ডাল, তার মধ্যে একটুখানি কিন্তু মধু আর সমস্ত রকমের সবজি তার মধ্যে দিয়ে একটু খিচুড়ির আকারে তৈরি করে আপনারা কিন্তু খেতে পারেন, তাহলে আপনাদের ভালো হবে। মা মহামায়ার কৃপায় আপনার জীবন হয়ে উঠবে সুখ সমৃদ্ধময়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করতে চলেছি। আপনাদের কেমন লাগলো রোজকারের মতো কিন্তু একবার জানিয়ে যাবেন, আর জানিয়ে গেলে ভালো লাগবে আমার, আর নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রেরণা পাবো। তাহলে চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো নতুন বন্ধু যদি আজকে প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন, তাহলে অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চলুন আপনারা দেখতে থাকুন, আর আবার ফিরে আসছি অন্য একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।